আসসালামু আলাইকুম। এসএসসি পাশে বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আবেদন করতে পারবেন আপনারা সহজে। প্রিয় দর্শক, আমরা আজকের এই ভিডিওতে জানাবো কি কি পদে কি কি নিয়োগ নিচ্ছে এবং কতজন নিয়োগ নিচ্ছে এবং বেতন কত এবং কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শকগণ, তাহলে শুরু করি আজকের মূল আলোচনায়। তার আগে আপনাদের সকলকে বলে রাখি, আমাদের বঙ্গের চাকরি চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অনুরোধ রইল বঙ্গের চাকরি চ্যানেলটি শেয়ার দিয়ে রাখবেন, যাতে প্রতিদিন যে আমরা নিত্য নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর ভিডিও প্রকাশ করি সেগুলো আপনারা সহজে পেয়ে যান। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি মন্ত্রণালয় বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট স্থাপন শাখা নিয়োগ বিজ্ঞপ্তি। এটি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুই জুন দুই হাজার চব্বিশ। বাংলাদেশ বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট বিজেআরআই এর নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তাহলে শুরু করি। সবার আগে এক নম্বর পদে নিচ্ছে উপ সহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, যেখানে একজন নিচ্ছে, বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বেতন গ্রেড দশ। দুই নম্বরে হচ্ছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, তেরো জন নিচ্ছে, যা সরি গ্রেড তেরো, যেখানে চারজন নিচ্ছে, যাদের বেতন হিসেবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই পর্যন্ত। তিন নম্বরে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, যাদের বেতন দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। আর এই জুনিয়র মাঠ কর্মীর মাঠ সহকারীদের এই পদে নিচ্ছে বারো জন, যেখানে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি কৃষি ডিপ্লোমাধারী ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে নিচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী তিনজন গ্রাজুয়েট, যাদের বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, তিনজন নিচ্ছে এই পদে। পাঁচ নম্বরে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার একজন নিচ্ছে, যার বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, যেখানে বেতন গ্রেড চোদ্দ এবং গ্রেড শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। ছয় নম্বরে নিচ্ছে স্টোর কিপার স্থায়ী, যাদের বেতন হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, একজন নিচ্ছে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। সাত নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিচ্ছে, যেখানে তিনজন নেবে এবং যাদের বেতন থাকবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি এবং শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে রয়েছে ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট শব্দ ও চল্লিশ শব্দের গতি সম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি সহ এইচএসসি পাশ হতে হবে। আট নম্বরে গুদাম রক্ষক স্থায়ী একজন নিচ্ছে, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রাজুয়েট।
নয় নম্বরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, বেতন গ্রেড ষোলো, একজন নিচ্ছেন। কৃষি ডিপ্লোমা বা কৃষি সনদ বা এইচএসসি কৃষি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। দশ নম্বরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেতন, যেখানে দুইজন নিচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কৃষি ডিপ্লোমা ও কৃষি সনদ বা এইচএসসি কৃষি অথবা কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিচ্ছে স্থায়ী, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই এবং এই পদে নিচ্ছে নয় জনকে, যাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি পাস এবং কম্পিউটারে বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ শব্দ টাইপের গতি অবশ্য থাকতে হবে। বারো নম্বরে নিচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন অস্থায়ী, বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতার ক্ষেত্রে এইচএসসি পাস, বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে বিশ থেকে তিরিশ শব্দ টাইপের গতি থাকতে হবে। তেরো নম্বরে অফিস সহায়ক নিচ্ছে স্থায়ী, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতন, বেতন গ্রেড বিশ, যেখানে অফিস সহায়ক পদে এগারো জন নিচ্ছে এবং যার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন পঞ্চম শ্রেণী পাশ হলে হবে। প্রিয় দর্শকগণ, তাহলে আপনারা জেনে গেলেন কি কি পদে কয়জন নিচ্ছে এবং বেতন কত এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কি কি। এরপর আমরা বলি আপনার নিয়োগের শর্তাবলীর ভিতর উল্লেখযোগ্য হচ্ছে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ এবং বয়স সীমা পুত্র কন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত। আর বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সেক্ষেত্রে আরো বলে, বলে রাখি, এই আবেদন শুরু হবে নয় জুন দুই হাজার চব্বিশ থেকে শুরু করে আট জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত চলবে। তাহলে প্রিয় দর্শকগণ, আপনারা জেনে গেলেন আবেদনের তারিখ শুরু কবে এবং শেষ কবে এবং কি কি লাগবে আবেদন করতে। প্রিয় দর্শকগণ, আপনারা তাড়াতাড়ি আবেদন করে নেবেন। ধন্যবাদ বঙ্গের চাকরির সাথে থাকার জন্য। ধন্যবাদ। বঙ্গের চাকরি সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার দিবেন, শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ।